না, আমি যখন আসি, আমাদের এখন পঞ্চায়েতে দুটো মানে সমস্যা চলছে দুটো টিমের। তো বিগত 4 মাস ধরে আমি পঞ্চায়েতটা মেম্বারদেরকে নিয়ে এবং প্রধানকে নিয়ে আমি চালাচ্ছিলাম। তো ইতি অবসরে যখন ওরা সক্রিয়ভাবে আমরা যাই করেছি পার্টির নির্দেশে করেছি, যাই ক্যাম্প করেছি পার্টির নির্দেশে করেছি। আজ 4 মাস ধরে যে যা অনুষ্ঠান, যা যা অনুষ্ঠান হয়েছে সব আমরাই পার্টির নির্দেশে করেছি। তারপরে ওরা আজকে দু একটা মেম্বার আছে আর বাকি কিছু লোককে নিয়ে ওরা এসবগুলো করছে, কিন্তু আমরা আদৌ জানি না। আজকে প্রতিষ্ঠা দিবস আছে, কালকে রাতে কথা হলো আমাদের সবাই মিলে বসে, কাল মেম্বাররা আমরা সবাই বসে আর করে কথা হলো যে কালকে পার্টি অফিসে আমরা পতাকা উত্তোলন করব। তারপরে আমি ইতি অবসরে সকালে এসে দেখি যে আমাদের একজনের কাছে জোর জবরদস্তি করে পার্টি অফিসের চাবি হুমকি দিয়ে পার্টি অফিসের চাবিটা ওরা নেই, নিয়ে আর করে আমাদের যে ফ্ল্যাগ ছিল একটা আর একটা পাইপ ছিল, সেই পাইপটাকে জোর করে বার করে ছোট মতন একটা ফ্ল্যাগকে ওরা এখানে টেঙে দেয়। তো সেইটাকে আমি ওখানে ওদেরকে বলতে যাই যে পাইপটাকে এইখানে পতাকাটা কিভাবে টাঙা হলো। ওরা আবার দেখছি পঞ্চায়েতের ওখানে একটা আছে, ওখানে টাঙে। ইতি অবসরে পাইপ দড়িটা খুলে গিয়েছিল, খুলে যাওয়ার জন্য পতাকাটা হালকা নেমে গিয়েছিল। সেই নেমে যাওয়ার জন্য ওই পতাকাটা চেঞ্জ করার জন্য আমি আর একটা বড় পতাকা ফ্ল্যাগ এনেছি, সেই ফ্ল্যাগটা ওখানে টাঙার জন্য আমি ওই পতাকাটাকে চেঞ্জ করছিলাম। সেইটাকে ওরা এসে দুষ্কৃতীভাবে জোর জবরদস্তি করে এসে আমার সাথে অশান্তি করে, ঠেলাঠেলি করে এবং আমাকে পার্টি অফিসের ওইখানে আটকে রাখে। তারপরে সব লোকজন আসে, পুলিশ আসে, তারপর এসে এটাকে করে। উপপ্রধান যে এখন করছে, উপপ্রধান যে এখন লিডারশিপ।